যারা পেটের সমস্যা নিয়ে খুব চিন্তিত, কোনো ওষুধ কাজ করছে না, তার একটা মজার ঘটনা শুনুন। আমার পরিচিত এক ব্যক্তির প্রচণ্ড পেটের সমস্যা ছিল, কিছু খেতেই পারতো না, বারবার তাকে টয়লেটে যেতে হতো, পেটে সবসময় অস্বস্তি ছিল, এ কারণে তার শরীরে কোনো শক্তি ছিল না। অনেক বড় বড় জায়গায় তিনি চিকিৎসা নিয়েছেন, যত বড় জায়গা চিকিৎসার খরচ ততই বেশি। প্রায় প্রতি মাসেই তাকে ডাক্তারের কাছে যেতে হতো, আর গেলেই 15 থেকে 20 হাজার টাকা নাই হয়ে যেত। ওষুধ খাওয়ার কয়েকদিন ভালো থাকলেও আবারও যে সেই। এরকম যদি কারো অবস্থা হয় তাহলে সে কতটুকু চিন্তিত হতে পারে বলুন? চিন্তার কারণে তার সমস্যা আরও বেড়ে যায়। তখন আমি তাকে বললাম, যদিও আপনি ভেষজ ওষুধ বিশ্বাস করেন না, তারপরেও আমার হজম নামে এই ভেষজ পাউডারটি খেয়ে দেখতে পারেন। তারপর যা ঘটলো এটা ছিল অকল্পনীয়। মাত্র কয়েকদিন খাওয়ার পর তিনি সুস্থ হয়ে গেলেন। এখন প্রায় 2 বছরের বেশি সময় হলো, আর কখনও পেটের সমস্যা নিয়ে তাকে ডাক্তারের কাছে যেতে হয়নি। আমি যে কারণে এই ঘটনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি, ভেষজ ওষুধের এরকম উপকারিতা দেখার পরে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি ইউনানি বা আয়ুর্বেদিক চিকিৎসক হবেন। যে কথা সেই কাজ। বর্তমানে তিনি একটি ইউনানি মেডিকেল কলেজে পড়াশোনা করছেন। সুতরাং বুঝতেই পারছেন, মানব শরীরের জন্য সবচেয়ে উত্তম হচ্ছে ভেষজ ওষুধ। তাই আপনি যদি ওই ব্যক্তির মতো পেটে নানা ধরনের সমস্যা নিয়ে চিন্তিত থাকেন, তাহলে ভেষজের মাধ্যমে মাত্র কয়েক টাকায় হতে পারে আপনার সমস্যার সমাধান। আমাদের হজম পাউডার সম্পর্কে ওয়েবসাইটে আরও বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই ভিজিট করে আসতে পারেন।